আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষকে সারা জীবন নিজের প্রেমে বাধ্য করে রাখার তদবির বশীকরণ সহজ উপায়ে। হাজারো ইউটিউবে ভিডিও আপনারা দেখে পেরেশান হয়ে গেছেন, কিন্তু কোনোভাবেই আপনার কাজ হচ্ছে না। অনেক তদবির দেখে আপনি কাজ করেছেন, আপনি বাড়িতে বসে বসে কাজ আপনার হচ্ছে না। তো আজকে তাদেরকে বলবো, যাদের কাজ হচ্ছে না তারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি দেখে দেখে কাজ করবেন। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনার কাজ হবেই, আল্লাহর রহমত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। বশীকরণ বিচ্ছেদ আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকম দোয়া তাবিজের ভিডিও প্রতিদিন একটি করে আপলোড হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। বলছে, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তার জন্য আপনি পাগল পারা হয়ে যাচ্ছেন, আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তাকে আপনি চাইছেন আপনার প্রেমে বাধ্য করে রাখতে, সে আপনার উপর রাজি নেই, সে আপনার উপর রেগে আছে বা সে আপনার উপর নারাজ আছে। আপনি চাইছেন সে যেন আপনার পেছন পেছন ছুটে বেড়ায়, আপনাকে যেন ফোন করতে বাধ্য হয়, আপনাকে যেন ভালোবাসতে বাধ্য হয়। তার জন্য আজকের এই নকশাটি কাজ হচ্ছে। ভালোবাসার জন্য নিম্নলিখিত নকশাটি তিনটি কাগজের উপর লিখতে হবে। মাথায় রাখবেন, এই যে নকশাটি তিনটি কাগজের উপর, সাদা কাগজের উপর লিখতে হবে এবং নিচে আপনার নাম, আপনার মায়ের নাম এবং ছেলেটির নাম, ছেলেটির মায়ের নাম, বা আপনার নাম, আপনার মায়ের নাম এবং আপনি যাকে ভালোবাসেন সেই মেয়েটির নাম এবং তার মায়ের নাম লিখে তিন দিনে তিন রাত্রে একই সময়, তিন দিন মানে তিন রাত একই সময়, ধরেন সাতটা তো সাতটা, আটটা তো আটটা, এইরকম রাত একটা সময় করে নেবেন। তিন দিনে একই সময়ে রাত্রেবেলায় জ্বালাবেন পরপর, এবং জ্বালানোর সময় মোমবাতিতে জ্বালাবেন, চেরাগের মুখটা রাখবেন ওই মেয়েটার বাড়ির দিকে মুখ করে, আনুমানিকভাবে মুখটা আপনারা খেয়াল করে রাখবেন ইনশাআল্লাহ। এখানে বলাও হচ্ছে যে আপনার নাম এবং আপনার মায়ের নাম, মাতা পিতার নাম এবং নিজের নাম দিয়ে যদি কেউ কাজটা করে হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। আপনারা এই তো দেখতেই পাচ্ছেন, তো সুপ্রিয় দর্শক, বেশি আপনাকে আর বলবো না, যেটাই হলো এই সম্পূর্ণ কাজটি করে আপনি কাজ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তবে মাথায় রাখবেন, মেসওয়াক জাফরনের কালি দিয়ে কাজ করতে হবে। লাল কালি, ব্লু কালি, সবুজ কালি দিয়ে কাজ করলে কাজ হবে না ভাইজান আমার, বেকার কাজ করা হবে। এবং আরবিতে নাম লিখতে হবে, বাংলায় ইংরেজিতে নিচে নাম লিখলে হবে না। যেভাবে আছে সেম টু সেম সেইভাবেই কাজ করবেন। আল্লাহর রহমত আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার কাজ হবেই হবেই হবেই। এইবারে আপনি বলবেন, ভাইজান এই যে মেসওয়াক জাফরানের কালি, তারপরে আরবিতে লিখতে বলছেন, আমরা এত ঝামেলায় যেতে চাচ্ছি না, আমি আপনার কাছ থেকে কাজটা করাতে চাই। তো যারা এই রকম ভাবছেন তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত সঠিক পদ্ধতিতে আপনার কাজ মাত্র তিন দিনের মধ্যে সফল করে দিব, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এবং আমি অনুরোধ করে বলবো আপনাদের সামনে, যেটা হলো কিছু ভণ্ডতান্ত্রিক কবিরাজ বেরিয়েছে যারা আপনাদের কাছে পয়সা নিয়ে ধোকা দিয়েছে, যারা আপনাদের পয়সা নিয়ে আপনার সাথে যোগাযোগ রাখে না, নাম্বার ব্লক করে দিয়েছে। এই রকম কিছু তান্ত্রিক কবিরাজ ইউটিউব জগতে বেরিয়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে। ওই সমস্ত ভণ্ড কবিরাজ থেকে দূরে থাকবেন, হাত জোড় করে আমার অনুরোধ। আর যারা সঠিক ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার কাছে করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার কাজ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আমরা করে দেব, কোনো অসুবিধা নেই। তার আগে বলবো, আমাদের এখানে সরকারি বৈধভাবে কাজ করা হয়, আমাদের সরকারি লাইসেন্স আছে। সেই জন্য কেউ কোনো রকম ভাববেন যে পয়সা নিয়ে ইনিও যদি ওই রকম করে, আমাদের এখানে কোনো এই রকম রিপোর্ট নেই। আল্লাহর রহমত সরকার অনুমোদিত আছে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যদি আমাদের কাছে কাজ আমার তদবির দ্বারা না হয়, তাহলে আমার বহু কাস্টমার তারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করবে, সেই কমেন্টগুলো আমি তো আর ডিলিট করতে পারবো না, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো আমার অনুরোধ, আমার চ্যানেলের কমেন্ট বক্সে একবার চেক করে দেখুন কেউ কি খারাপ মন্তব্য বা কোনো খারাপ কমেন্ট করেছে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তাহলেই আপনি বুঝে নেবেন কে আসল কে নকল। যে আসল হবে তার খারাপ কমেন্ট আসবে না, আর যে নকল হবে তার গালি গালাজে তাকে ভর্তি করে দেবে লোক।
কেননা চিটিংবাজি করে। তো এটা মাথায় রাখবেন। তো যাই হোক, যারা আমার সাথে যোগাযোগ করে কাজ করাতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যারা বাড়িতে বসে করতে চান তাদেরকে আমি ইজাজত দিয়ে দিলাম, বাড়িতে বসে বসেই কাজটি করুন। তো প্রিয় ভাইজান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।